পানির যে সিস্টেমটা ছিল না ভাই, আমাদের বাংলাদেশের ছিল না ভাই। আর
একটা গরুর এতগুলো চর্বি বেরোইলো কাকা, ঘটনা কি? কয় কেজি হয়েছে একটু দেখি আমরা, একটু দেখাই বন্ধুরা। এই যে 21 কেজি কিন্তু।
আমরা বুড়া হয়ে গেছি না, এর লাগে আমাকে ফাইনাল করে না। আয় হ্যাঁ, খালি দেখি আকরাম রে আর ওই যে চশমল্লি রে, হ্যাঁ ছোট ভাই রে।
নাসিম ভাইয়ের কাছে আমার পার্সোনালি একটা প্রশ্ন আছে, যেহেতু নাসিম ভাই গরু কাটার ভিতরেই থাকে ম্যাক্সিমাম সময়। আমরা অনেক জায়গায় শুনি, মানে ভিডিও করতে গেলে, যে গরুর ভিতরে পানি যেই পাম্পিংয়ের যে ব্যাপারটা, এটা অনেকে বলে যে করা যায়, অনেকে বলে যে করা যায় না। আপনি যেহেতু মোটামুটি আপনার একটা এক্সপিরিয়েন্স আছে, এটা আসলে অভিজ্ঞতাটা কি আপনার, আসলে কি করা যায় কিনা?
ভাই এই যে পানির যে সিস্টেমটা ছিল না ভাই, আমাদের বাংলাদেশের ছিল না ভাই। আর এখনো আল্লাহর রহমত অনেকগুলা কসাই জানে না। এটা মনে করেন বাইরের থেকে একটা লোক আসছিল মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে ওদেরকে শিখা দিয়া গেছে, মোহাম্মদপুর আবার 11 নম্বরে শিখা দিয়া গেছে, বুঝছেন? এই মনে করেন চলতেছে। পানিটা কিভাবে দেয় আমিও সঠিকভাবে আমি জানি না ভাই, আমি দেখি নাই, যেটা বাস্তবে। যদি ওদিক থাকতাম তাহলে আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যতদূর জানি যে রানের সাইড থেকে বলে দেয়, এটা আমি দেখি নাই ভাই। তাহলে আমি একজনকে বদলামও করতে পারবো না, কিন্তু হ্যাঁ এটার ভিতরে মনে করেন যদি পাম্পিং করা থাকে সেই জিনিসটা বুঝতে পারবো।
মানে এটা মাংস দেখলে বোঝা যাবে,
হ্যাঁ, মাংস দেখলেই বোঝা যাবে, এটা হিসাব আছে তো। আপনার দেখতেই ভালো লাগবে না,
ওটা ফ্যাকাশে ফ্যাকাশে একটা ভাব চলে আসবে,
হ্যাঁ ওটা রংটা চেঞ্জ হয়ে যাবে ভাই।
সেটাই আর কি। না অনেকে একটু জানতে চান যে আসলে
এটা মনে করেন যদি আমরা এগুলা কইরা থাকতাম তাহলে বলতে পারতাম, কিন্তু এগুলার ভিতরে তো আমরা নাই। আর আমাদের বাংলাদেশে যে
তার মানে করা যায়, মানে ব্যাপারটা হলো করা যায়।
করা যায়, কিন্তু কি দরকার ওরকম তো ভাই, ওই টাকাটা তো হারাম হয়ে যাবে, ওটা তো হালাল পথে যাবে না। একটা লোককে ঠকায়া নিতে গেলে ওটা হারামি বলা যাবে, ওটা সঠিক পথের টাকা তো নেওয়া হইলো না। আর দ্বিতীয় কথা হইলো, একটু মনে করেন যে কাস্টমার, বা আমিও কোনো দোকানে গেলে আমিও কাস্টমার, যে কম দামে আমিও জিনিসটা খুঁজবো, কিন্তু আমাকে বুঝতে হবে যে ভালো মন্দ জিনিসটা বুঝতে হবে যে এখানে কি পরিমাণ দাম আছে, পাশের দোকানে আর কি পরিমাণ দাম আছে। নিশ্চয়ই ওর মালটা ভালো আছে দেখে ওই দামে কমাইতে পারতেছে না, ঠিক না? তো এখন জিনিসটা হচ্ছে কি, অনেকগুলা কষাই আমাদের ডিপার্টমেন্টের এই কষাইগুলা যে বেশি ফোকাস করে, যে যার নাম বেশি ফাইটা যায় না তারে নিয়ে বেশি ফোকাস করে, যে ওই তো এমন করে বিক্রি করে, এমন করে বিক্রি করে।
নাসিম ভাই কিন্তু একদম সরাসরি বলে ফেলে সবকিছু।
তো ওই যেভাবে বিক্রি করে তুমিও ওইভাবে দাও, তুমি ওইভাবে নাও টাকা, সৎ পথে টাকা নাও, রনপথে টাকা নেওয়া তো কোনো লাভ হবে না। আর ওই টাকা ভাই থাকবো না ভাই। আমাদের চোখের দেখা আছে ভাই, অনেকগুলা মহাজন মনে করেন রাজা ছিল, এখন ফকির হয়ে গেছে, আর যে ফকির ছিল সে রাজা হয়ে গেল।
ইতিহাস আছে।
ইমানটা যদি ভালো রাখেন, 2 টাকা কম লাভ হবে, লস হবে, আল্লাহ আবার আরেকটার ভিতরে দিয়া পোষায় দিবে। আমার দ্বারা ব্যবসা হয় নাই, আমি ছাইরা দিছি, আমার দরকার নাই। অনেকগুলা জ্বালা আছে ভাই, যে কোনো ব্যবসার অনেকগুলা জ্বালা, অনেক। শুধু আমাদের কষাটা না, একটা কাপড় দোকানে যান, ওটারও জ্বালা আছে। ও মহাজন বলবে যে ভাই এই শার্টটা অনেক ভালো, আপনি নেন। আরেকটা দোকানদার বলবে এই তুই 200 টাকা কমায় বেচা দিবি, ওটার ভিতরে ভেজাল হইতে পারে।
এই যে একটু দেখি, একটা গরুর এতগুলো চর্বি বেরোইলো কাকা, ঘটনা কি? কয় কেজি হয়েছে একটু দেখি আমরা, একটু দেখাই বন্ধুরা। এই যে 21 কেজি কিন্তু চর্বি বের হয়েছে একটা গরুর। খান সাহেব দেখেন কতগুলা চর্বি বের হয়েছে একটা গরুর। ওজনটা কেমন হয়েছিল কাকা গরুর? এই যে চলতেছে কিন্তু এই পাশটাতে বেচা বিক্রি। আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলতেছে মেহেক বিরিয়ানি নাকি? মেহেক বিরিয়ানির কিন্তু এই যে ভাই কিন্তু এই যে এই পাশটাতে দেখেন বন্ধুরা, প্রতিদিন কিন্তু 32 কেজি কিন্তু মেহেক বিরিয়ানিতে যায় একদম আস্ত। এই ধরনের মাংস যদি আপনারা নিতে চান
কি নিয়ে যান, আমরা তো ভিডিওতে দেখি না, খালি akram দিয়ে দেখা যায়।
কিন্তু
ব্যাপার কি কি হয় বলু, খালি akram রে দেখা যায়, হ্যাঁ রে দেখা। আর আমরা বুড়া হয়ে গেছি না, এর লাগে আমাকে
দেখি আজকে মুকিম ভাই আজকে কি বলতেছে এই পাশটাতে একটু শুনি। মুকিম ভাই,
আমরা বুড়া হয়ে গেছি না, এর লাগে আমাকে ভাইরাল করে না। আয় হ্যাঁ, খালি দেখি akram রে আর ওই যে চশমল্লি রে, হ্যাঁ ছোট ভাই রে,
আপনিও তো অনেক ভাইরাল, আমরা তো আপনারা আগের থেকেই চিনি, ভিডিও করার আগের থেকেই।
বুঝছেন? আমাকে দেখায় না, টিভি খুলে দেখি খালি akram রে। আয় হায়, আমি আমার ঘরে কয় খালি akram রে দেখায়, আপনার কই ছবি?
মানে ভাবি বলে।
হ্যাঁ আমরা বুড়া হয়ে গেছি না, আমাকে কোনো ই নাই। হ্যাঁ এর লিগে
দেখেন আজকে কিন্তু আমাদের মুকিম ভাই কিন্তু বলেই ফেললো যে খালি akram ভাইরে দেখা যায়, তোমারে দেখা যায় না কেন ভিডিওতে। দেখ আমরা মুকিম ভাইকে নিয়ে একটা স্পেশাল এপিসোড করব সামনে, চিন্তা ভাবনা আছে। একদম মুকিম ভাইয়ের জীবন বৃত্তান্ত যা আছে সবকিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এই যে আপনি তো থাকেন ভাই সব সময় এই যে ইয়ের ভিতরে, মানে একটু পিছনের দিকে থাকেন, যার কারণে ক্যামেরা ভালোভাবে আসে না আপনাদের। এটা কি কাটতেছেন ভাই?
তেয়ারি কাটতে
ও আচ্ছা, গরুর তো না? দেখেন মনে হচ্ছে যে মহিষের মাংস, এরকম কিন্তু মনে হচ্ছে গরুর মাংস কিন্তু।
শেষ হয়ে গেছে ভাই।
একটা হয়েছে এ পর্যন্ত নাকি? গরু কই?
বাজার না, কালকে খাইছে পাবলিক,
একটু স্লো যাবে।
একটা গরু আনছিল, একটা শেষ।
একটা আনছিল, একটাই শেষ। তার মানে কি আজকে আর হওয়ার চিন্তা ভাবনা নাই?
না না।
যাই হোক, এই যে এই পাশটাতে কিন্তু পা ঝুলতেছে। মুকিম ভাই, এই যে পা গুলার দাম কেমন?
পা আছে 2500 আছে, 2200 আছে, 2000 আছে।
যাক, এই যে এটা কি হাসা গরু কাটা হয়েছিল নাকি ভাই?
এটা হাসা গরু ছিল, হাসা।
হাসা গরু ছিল।
হ্যাঁ।
এই যে দেখেন বন্ধুরা, হাসা গরুর মাংস কিন্তু পুরান ঢাকার লোকেরা কিন্তু অনেকেই পছন্দ করেন আপনারা। এই যে এই পাশটাতে কিন্তু আমাদের কাকা আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিদেশ যাওয়ার কত দূর?
আরো এক মাসের পরে।
হ্যাঁ, আবার এক মাস পর।
হ্যাঁ, ডেট ফেল হয়ে গেছে।
এটা কি ফ্যাপসার কলিজা কাকা?
এটা কাস্টমারের, বুঝছেন?
কত হইলো এখানে?
এখানে মানে 2000 টাকার মাল হলো।
2000 টাকার। দেখেন এই যে কাকা কিন্তু কেটে দিচ্ছে। আচ্ছা দেখেন বন্ধুরা, আকরাম ভাইয়ের দোকানে মাংস আর এই কলিজার ফ্যাপসা কিন্তু একই দাম। যারা নিতে চান আকরাম ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন কিন্তু। এবং ওই পাশটাতে কিন্তু চলছে বেচা বিক্রি, আমরা একটু দেখাই। যেহেতু আজকে আকরাম ভাই নাই, যার কারণে কিন্তু
2000 টাকা দিছে, এই যে নেন 2000 টাকা। আজকে যদি ভাই এগুলা যদি ভালো হয়ে যেত না, সব যদি এক হিসাবে চলতো না, তাহলে আল্লাহর রহমতে খুবই ভালো হতো। একটা মহাজন মনে করেন ওর মহাজনের বদলামি করে, ওই মহাজন বদলামি করে ওরে, এইটাই তো সব থেকে বড় খারাপ জিনিস। আজকে যদি সবার কাছে যদি মিল থাকতো বা এক হয়ে চলতো, তাহলে আল্লাহর রহমতে ভালো থাকতো। ওই মহাজন দোকানে এলে তখন মনে করেন তাকে সম্মান দিতে হয়, আর চলে গেলে মনে করেন ওই ওরে বদলাম করে, ওই ওরে বদলাম করে, কারে কি কইবে? আমি ঠিক নাই, আপনিও ঠিক নাই। আগে আমাদেরকে ঠিক হতে হবে, তারপরে আরেকজনকে ঠিক করতে হবে, তাহলে ভালো হবে। আর আমিও যদি রং পথে চলি, আরেকজনের কয় যদি ভালো হইতে, তাহলে হবে? হবে না। সবাইকে এক হিসাবে চলতে হবে, আর সবাইকে এক চিন্তা ভাবনা করতে হবে। এইগুলা কাঁচামাল, দাম বাড়বে কমবে, বাড়বে কমবে। এটা ঘর ভাড়া না যে যে রেট দিছে ওই রেটে মাসে 20,000 টাকা দিবার লাগতেছে। ওরাও মনে করেন মাঝে সাঝে 1000 টাকা বাড়া দেয়, কয় সরকারি ভেট বাড়ছে তো ওইটা বাড়ছে, তোমাকে 1000 টাকা ঘরের ভাড়াটা বাড়া দিতে হইব, কারেন্ট বিল বাড়ছে। তাহলে প্রত্যেকটা জিনিসই মনে করেন কম বেশ হয়, এটা বুঝতে হবে যে কাঁচা ব্যবসা যে করে তাদের দাম বাড়তি থাকবে, কমা থাকবে, এগুলা বুঝে শুনে চলতে হবে। আমাকে কাউকে বদনাম করা দরকার নাই ভাই, আমি কাউকে আল্লাহর রহমতে বদনাম করব না।
সেটাই ভাই, ব্যবসা না, সেটাই সেটাই সেটাই,
আপনি ভুল করছেন, তার শাস্তি আপনি পাবেনই। কেমনে পাবেন? আল্লাহ দিবে। আমি তো কোনো ই নেই, আমি চোখ বন্ধ করে নিয়ে গেলাম। একটা কাস্টমার মনে করেন এটা একটু দিয়ে দেবো, ওই মনে করেন বুঝতে পারবো না, কিন্তু তার হিসাবটা তো আমারে দেওয়া লাগবে নাকি? অর্থ কিছু হইব না, অর্থ মনে করেন চোখ বন্ধ করে যাইব গা, নিচে নিয়ে যাইব গা, আমার উপরে বিশ্বাস করব, কিন্তু ওর বিশ্বাসটা যদি হারা দেয় তাহলে তো লাভ হবে না। আমাকে ওইভাবে এখনো ব্যবসার ভিতরে বরকত আছে ভাই, আপনি ইমানের পথে চলবেন, আল্লাহ পাক আপনাকে বরকত দিবে। কিন্তু আপনি সকালে যদি ঘুমের ভিতরে উঠেই যদি কইবেন যে আজকে যায়া ওর টাকা নিমু 1000 টাকা বাকি আর দিমু না, তা আল্লাহ ওইভাবেই আপনাকে পূরণ করে দিবে। হ্যাঁ ভাই, আর আপনি যদি সহি পথে যান তাহলে আল্লাহর রহমতে আপনি ভালোই পাবেন, খারাপ পাবেন না। একটু কষ্ট হবে। অনেকগুলা ঢাকা শহর আপনি দেখেন যে
সে কষ্ট তো কিন্তু ভাই সুখ পাওয়া যায়।
সুখ পাওয়া যায়, অনেকগুলা ঢাকার দিকে যান, কেউ যদি পায়ের রিক্সা চালায়, কেউ মনে করেন অটো চালায়, চালায় না, অটোর ভিতরে বাধা দেয়, পায়ের রিক্সার ভিতরে কিন্তু কোনো বাধা দেয় না। কিন্তু ওই যে কষ্ট যে করলো, ওই কষ্টের টাকাটা কিন্তু একটু বেশি পাইলো,
আবার ওই রিক্সাতে মানুষ একটু বাড়াইয়াও দেয় যে না কষ্ট করলো।
বাড়াও দেয়, কষ্ট করলো, পা দিয়ে টাইনা গেছে, তাকে 10টা টাকা বাড়া দিল, ওর মনটাও খুশি হয়ে যায়। তাহলে ভাই আল্লাহর রহমতে সহি পথে চললে আল্লাহ বরকত দিবে।
নাসিম ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর কথা আজকে সকাল সকাল আমাদের শোনাইলো এবং মোটামুটি গরু এবং মহিষের আপডেটও কিন্তু আমরা আজকে নিলাম। এদিকে কিন্তু চলছে বেচা বিক্রি, akram vai যেহেতু নাই ক্রেতারাও আসতেছে। আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করলাম আজকে মিরপুর ১১ নাম্বার থেকে akram ভাইয়ের মাংসের দোকানের আপডেট।